শ্রীমদ্ভাগবতম দশম স্কন্ধের অষ্টম অধ্যায়ের ফেলালব নামক টীকা পাঠ করব আজ। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকৃত এই ফেলালব টীকা। এই অধ্যায়ের নাম বিশ্বরূপ দর্শন। এই অধ্যায়ে গর্গাচার্য রোহিণী ও যশোদার পুত্রদ্বয়ের নামকরণ করেন। তারপরে বাল্যক্রীড়া, মৃদভক্ষণ লীলা ও জননী কর্তৃক বিশ্বরূপ দর্শন লীলা বর্ণিত হয়েছে। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী শুকদেব বললেন, শোনো রাজা পরীক্ষিত, শ্রী ভগবানের নামকরণ লীলা বলবো। মহাতপস্বী গর্গ ছিলেন যদুকুলের পুরোহিত। বসুদেব তাকে পাঠিয়ে দিলেন গোকুলে নন্দরাজার গৃহে। আচার্যকে দেখে নন্দরাজ গোপরাজ নন্দ পরম প্রীত হলেন, কৃতাঞ্জলি হয়ে প্রত্যুত্থান করলেন। সাক্ষাৎ বিষ্ণু বুদ্ধিতে প্রণিপাতপূর্বক যথারীতি পূজা অর্চনা করলেন। আতিথ্য গ্রহণপূর্বক মুনিবর সুখে উপবেশন করলেন। নন্দরাজ মধুর বাক্যে তাকে অভিনন্দন করে বললেন, হে ব্রাহ্মণ, আপনি পূর্ণ কাম, আপনার কোনো বাঞ্ছা অপূর্ণ নেই। আমার মতো দীনহীন ব্যক্তি আপনার কি সেবা করতে পারে? হে ভগবান, আপনার মতো মহৎ ব্যক্তিগণের কোথাও গমনাগমনের কোনো প্রয়োজন থাকতে পারে না। তাও আমার মতো দীনহীন গৃহীর গৃহে আপনার আগমনের উদ্দেশ্য নিশ্চয়ই মাদৃশ গৃহীর কোনো মঙ্গল সাধন, এছাড়া আর কোনো কারণেই কল্পনায় আসে না। মহান্ত স্বভাব এই তারিতে প্রামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। আপনি জ্যোতিষশাস্ত্রের প্রণয়নকর্তা, যে জ্ঞান আমাদের স্থূল ইন্দ্রিয়ের গোচর নয়, জ্যোতিষশাস্ত্র তার প্রকাশক। জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষ জানতে পারবে পূর্বজন্মের সঞ্চিত কর্মফল ও এই জন্মের ভাবি প্রারব্ধ কর্মফল। আপনি কেবল দৈবজ্ঞ নন, বেদজ্ঞ বটে। নিখিল বেদজ্ঞগণের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ। আপনি উত্তম ব্রাহ্মণ। ব্রাহ্মণকুলে জন্মবশতই ব্রাহ্মণ সকল মানুষের গুরু। সর্বপ্রকারে আপনি বালকদের সংস্কার কার্য সম্পাদনে যোগ্যতম ব্যক্তি। আমার বালক দুটির নামকরণ সংস্কার কার্য আপনি করুন, আমার এটাই ইচ্ছা। গর্গাচার্য এই কথা শুনে বললেন, আমাকে যদুকুলের আচার্য বলে সকলে জানে। আমি যদি তোমার পুত্রদ্বয়ের সংস্কার কার্য করি, তাহলে এরা যে যদুবংশীয় সন্তান, এরূপ সংশয় কংসের মনে উপস্থিত হতে পারে।
এছাড়া এই সংশয়ের পক্ষে আরও কারণ আছে। তোমার সঙ্গে বসুদেবের বিশেষ সখ্যতা, তাছাড়া দেবকীর অষ্টম গর্ভে কন্যা হতে পারে না, এও একটা আশঙ্কা কংসের মনে আছে। দেবকীর কন্যা হাত হতে চলে যাওয়ার পর কংসকে বলে গিয়েছে, তোর হন্তা জন্মেছে। এইসব চিন্তা করে তোমার গৃহেই দেবকী পুত্র আছে, এরূপ সন্দেহ কংসের পক্ষে অসম্ভব নয়। এইরূপ সন্দেহ উপস্থিত হলে ভয়ানক অনর্থ হতে পারে। বালকদের নামকরণ কার্যে গর্গমুনিরও প্রবল ইচ্ছা, তবে কংসের ভয়ে এই কার্যটি করতে চান গোপনে। নন্দ মহারাজ আচার্যের কথাটি হৃদয়ঙ্গম করে বললেন, হে ভগবান, আপনি নির্জনে আমার গোষ্ঠে এই কাজটি করুন। অন্য লোক তো দূরের কথা, আমাদের যারা ঘরের লোক তাদেরও অলক্ষ্যে থাকবেন, কোনো জানাজানি হবে না। আপনি কেবলমাত্র স্বস্তিবাচন উচ্চারণ করে বালক দুটির দ্বিজাতি বিহিত সংস্কার করিয়ে দিন। এই কথা শুনে গর্গাচার্য নির্জন স্থানে বসে বালকদ্বয়ের ক্ষত্রিয়যোগ্য সংস্কার কার্যে প্রবৃত্ত হলেন। বস্তুত আচার্য এই উদ্দেশ্যেই নন্দালয়ে এসেছেন, বসুদেব এই উদ্দেশ্যে পাঠিয়েছেন। গোপগণ দিনের বেলায় প্রায় গাভী নিয়ে মাঠে ঘাটে থাকে, তারা বা নন্দের আত্মীয়স্বজন কেউ কিছু জানতে পারলেন না। যথাবিধি বৈদিক কার্যাদি করে আচার্য নামকরণ করতে লাগলেন। এই রোহিণীর পুত্র নিজ গুণে সুহৃদবর্গের আনন্দ বিধান করবেন, এই জন্য এর নাম রাখলাম রাম। এর শরীরে অনেক বল, সেই জন্য এর নাম হবে বলভদ্র। আর যাদবগণের মধ্যে কোনো অনুরূপ অমিল যদি হয়, ইনি দুদিক থেকে আকর্ষণ করে মিলন ঘটাবেন, এই জন্য এর নাম সংকর্ষণ। নন্দ ও বসুদেব এক বংশীয় হলেও ক্ষত্রিয় ও বৈশ্য দুভাগ হয়ে গিয়েছে। বলরামের নন্দগৃহবাসে এই দুইয়ের সম্পর্ক নিকটতর হবে, একথা থাকল আচার্যের মনে। আর গর্ভ আকর্ষণের জন্য যে সংকর্ষণ নাম, তা গোপন করলেন। বলরামের নামকরণের পর তিনি কৃষ্ণের নামকরণে প্রবৃত্ত হলেন। নন্দরাজের দিকে চেয়ে বললেন, তোমার এই পুত্র প্রতি যুগে শরীর পরিগ্রহ করেন। শুক্ল, রক্ত, পীত এই তিন বর্ণ। তিনি সত্য, ত্রেতা ও কলিতে হয়েছিলেন, এখন দ্বাপর যুগে কৃষ্ণ বর্ণ ধারণ করেছেন, এই জন্য এর নাম হবে কৃষ্ণ। অনাগত কলিযুগ সম্বন্ধে অতীতকালের ক্রিয়া প্রয়োগ করার তাৎপর্য এই যে, চার যুগ বৃত্তাকারে ঘুরে ঘুরে আসে। বিগত কলিতে পীত হয়েছিলেন, এর দ্বারা বোঝা গেল যে আগামী কলিতেও পীত হবেন। আর তোমার এই পুত্র পূর্বে অন্যত্র বসুদেবের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিল। এটা যারা জানেন তারা এনাকে শ্রীমান বাসুদেব নামে অভিহিত করেন। নন্দরাজা বুঝলেন তার পুত্র পূর্বজন্মে বসুদেবের পুত্র ছিলেন।
আচার্য কিন্তু সরল সত্য কথাই বললেন। ঘটনার যথার্থের দৃষ্টিতেও আচার্যের কথা ঠিক, আবার তাত্ত্বিক দৃষ্টিতেও ঠিক। বসুদেব অর্থ শুদ্ধ সত্য, আর বাসুদেব অর্থ যাহাতে নিখিল বিশ্ব বাস করে। আচার্য আরও বললেন, নন্দ, তোমার পুত্রের গুণ ও কর্মানুসারে বহু নাম বহু রূপ আছে, সেসবের অন্ত নাই, আমিও সব বলতে পারি না। আচার্যের কথার ভঙ্গিতে আরেকটি অর্থ হলো যে আমি জানি, অন্য কেউ জানে না। নন্দরাজ এই অর্থ বুঝলেন, গর্গমুনি দৈবজ্ঞ ও সর্বজ্ঞ, তিনি আমার পুত্রের পূর্বপূর্ব বহু জন্মের সংবাদ জানেন। আচার্য কিন্তু সহজ কথায় বললেন, অনন্তের অন্ত কেউ পায় না। নামকরণ শেষ হয়ে গেল। দৈবজ্ঞাচার্য জাতকের জীবনের শুভাশুভ ফল নির্ণয় করতে লাগলেন। এই পুত্র গোকুলের ও গোপকুলের আনন্দ বিধান করবেন, এই বালক তোমাদের অনেক মঙ্গল বিধান করবেন। এর দ্বারা অনায়াসে তোমরা সকল রকম সংকট থেকে উত্তীর্ণ হতে পারবে। হে ব্রজরাজ, পূর্বকালে একসময় দস্যুদলের অত্যাচারে দেশ অরাজক হয়েছিল। তখন তোমার পুত্র সাধুগণকে রক্ষা করেছিলেন ও নিজ বলে দস্যুগণকে জয় করেছিলেন। অতএব হে নন্দ, তোমার এই পুত্রের কি গুণের দিক থেকে, কি সৌন্দর্যের দিক থেকে, কি প্রভাবের দিক থেকে সর্বপ্রকারে নারায়ণের তুল্য। বিশেষ সাবধানে একে পালন করিও। আচার্যের কথার ভঙ্গিতে নন্দরাজ বুঝলেন যে নারায়ণ দয়া করে নিজেকে তাকে নিজ তুল্য একটি পুত্র দিয়েছেন। বস্তুত পুত্রলাভের জন্য নন্দরানী যশোমতী বহুদিন নারায়ণের ভজনা করেছিলেন। নন্দরাজ ভাবলেন এই পুত্র সেই নারায়ণের উপাসনার ফলস্বরূপ। এইসব কথা বলে গর্গাচার্য নিজ গৃহে প্রস্থান করলেন। নন্দরাজ আনন্দিত হলেন। তার মনে হলো তার মনোবাঞ্ছা সকল পূর্ণ হয়েছে। এইরূপে অল্পকাল অতীত হলে রাম ও কৃষ্ণ জানুদ্বয় ও হস্তদ্বয় দ্বারা হামাগুড়ি দিয়ে চলতে চলতে গোকুলে বিহার করতে লাগলেন। কৃষ্ণ বলরাম ব্রজের কর্দমে হামাগুড়ি দিয়ে চলছেন। অপরূপ রিঙ্গন লীলা ধ্যান ও নেত্রে দর্শন করে শুকদেব মহারাজ পরীক্ষিতকে তা দেখাচ্ছেন। ওই দেখুন, দুই শিশু কেমন চরণ আকর্ষণ করে সরীসৃপের মতো চলছেন। ব্রজগোপীগণ হো হো করে হাততালি দিচ্ছেন। কোটিভূষণ, করভূষণ ও চরণভূষণের মনোজ্ঞ ধ্বনিতে ব্রজ মুখরিত হয়েছে। এই মনোহর শব্দে হৃষ্টচিত্ত হয়ে বহু লোক সমাগত হচ্ছে। তাদের কেউ কেউ হে রাম, হে কৃষ্ণ বলে ডাকছেন। তাদের ডাকে দুই ভাই তাদের পিছনে ছুটছেন। কত দূর দিয়ে গিয়ে তাকিয়ে তাদের অচেনা মুখ দেখে দুই ভাই মুগ্ধ ও ভীত হয়ে পুনরায় মাতা রোহিণী ও যশোদার নিকট ফিরে আসছেন। নন্দরাজের আঙিনার কাদা শ্রীকৃষ্ণ বলরামের অঙ্গে অঙ্গরাগের শোভা ধারণ করেছে। যশোদা রোহিণী ওই শোভা দেখে আনন্দে বাহু বিস্তার করে পুত্রদের কোলে ধারণ করছেন। পরমানন্দে স্নেহ অতিশয্যে তাদের স্তন থেকে দুগ্ধকরণ হচ্ছে। স্তন্যপানকালে তাদের কয়েকটি মাত্র দন্ত বিশিষ্ট বদনের ঈষৎ হাসি দর্শন করে মায়েরা আনন্দে ডুবে যাচ্ছেন।
কৃষ্ণ বলরামের বাল্যলীলা ক্রমে ব্রজাঙ্গনাগণের এক দর্শনীয় বস্তু হয়ে উঠেছে। দুই ভাই বাছুরগুলির লেজ ধরে টানছেন, বাছুরগুলি তাদের আকর্ষণ করে অনেক দূর নিয়ে যাচ্ছে। বাছুরগুলোর গায়ের বল তাদের চেয়ে বেশি। বৎসগণের সঙ্গে কৃষ্ণ বলরামের এই খেলা ব্রজাঙ্গনাগণের অতিশয় হৃষ্ট হয়ে দেখছেন। তারা গৃহকর্ম পরিত্যাগ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মধুর হাসি হাসছেন। হে রাজন, ক্রমে বলরাম কৃষ্ণ অত্যন্ত চঞ্চল হয়ে উঠল। মায়েরা অশক্ত হয়ে পড়ছেন তাদের রক্ষার চেষ্টায়। দুই ভাই অত্যন্ত চপল এবং সর্বদা এই ক্রিয়ারত। তারা সাপ, পাখি, অগ্নি, জল, কণ্টক, শৃঙ্গি, দংষ্ট্রী এই সকলের সঙ্গে ক্রীড়া করতে যাচ্ছেন। মায়েরা নিবেদন করতে পারছেন না। তাদের পক্ষে গৃহকর্ম, ওইসব বিপদ থেকে পুত্রের রক্ষা করা, এই দুই কাজ একসঙ্গে করা অসম্ভব হয়ে পড়ছে। হে রাজর্ষি, অল্পকাল মধ্যে কৃষ্ণ বলরাম কেবল চরণ দ্বারা অনায়াসে গোকুলে হেঁটে চলতে সমর্থ হলেন। হামাগুড়ি দিতে যে জানুদ্বয়ের করের সাহায্য লাগত, এখন আর তার দরকার থাকল না। তারপর কৃষ্ণচন্দ্র বলরামের সঙ্গে ও সমবয়স্ক ব্রজের বালকদের সঙ্গে নানা প্রকার খেলাধুলা এবং চাপল্য করতে আরম্ভ করলেন। সেটি দর্শন করে ব্রজাঙ্গনাদের পরম আনন্দ উদয় হতে লাগল। শ্রীকৃষ্ণের সুমনোহর বালচাপল্য দেখে গোপীগণ একদিন নন্দগৃহে এসে জননী যশোদাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলেন, যশোদে, শোনো তোমার নন্দনের কীর্তিকলাপের কথা। যখন গাভী দোহনের সময় নয়, সে তখন বাছুরগুলির গলার দড়ি খুলে দেয়। আমরা বৎস ধরতে বার হলে সেই অবকাশে গৃহে প্রবেশ করে সুস্বাদু দধি দুগ্ধ ভক্ষণ করে। তোমরা ধমকাইয়া দিতে পারো না? যশোদা এই কথা বললে গোপীরা জানালেন, ক্রোধ করিয়া লাভ নাই, ইহাতে তোমার পুত্র কেবল হাসিতে থাকে, গালি গায়ে লাগায় না। দ্রব্যাদি সামলাইয়া রাখিল কিরূপে চুরি করে? যশোদার এই জিজ্ঞাসায় গোপীরা বললেন, সে চোর যে নানাবিধ উপায় উদ্বোধন করিয়া চুরি করে। চুরি করিয়া কেবল নিজেই খায় না, বানরগুলিকেও খাওয়ায়। পেট ভরিয়া গেলে বানররা যখন আর খাইতে চায় না, তখন তাহাদের উপর রাগ করিয়া আমাদের ভাণ্ডগুলি ভাঙিয়া ফেলে। আবার কাহারও ঘরে চুরি করিবার দ্রব্যাদি কিছু না পাইলে গৃহস্থের প্রতি কুপিত হইয়া ঘুমন্ত শিশুদের কাঁদাইয়া সরিয়া পড়ে। যদি দ্রব্যাদি উঁচুতে রাখি, অর্থাৎ হাতে নাগাল পাওয়া যায় না এমন স্থানে রাখি, তাহা হইলে তাহা পারিবার জন্য নানা কৌশল অবলম্বন করে। একটি পিঁড়ি পাতে, তাহার উপর উদুখল পাতে, তাহাতেও নাগাল না পাইলে শিকাস্থিত ভাণ্ডটি যষ্টি দ্বারা ছিদ্র করিয়া দিয়া হা করিয়া মুখ পাতিয়া খায়। কোথায় কোন ভাণ্ডে কি বস্তু আছে, আশ্চর্য এই যে তাহা তোমার পুত্র সকলই জানে। অন্ধকার গৃহে দ্রব্যাদি লুকাইয়া রাখিলেও কোনো ফল হয় না। নিজের অঙ্গের ছটায় সে অন্ধকার গৃহ আলোকিত করিয়া লয়। তদুপরি আছে মণিরত্নের ছটা, তাহাতে অন্ধকার দূর হয়। যখন গোপীরা গৃহকার্যে ব্যস্ত থাকে, ঠিক সেই সময় তোমার পুত্র নানা কৌশলে চুরি করে।
তোমার পুত্র এইরূপ আরও যে কত উপদ্রব করে তাহা বলিবার নয়। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের মধ্যে মলমূত্র ত্যাগ করিয়া যায়, নানা উপায়ে ঘরে ঘরে চুরি করিয়া বেড়ায়। আবার তোমার কাছে এখন কেমন সাধুর মতো দাঁড়াইয়া আছে, যেন কিছুই জানে না। গোপীগণ যখন যশোদার নিকটে এই সকল অভিযোগ করছেন, তখন শ্রীকৃষ্ণ নিকটে দাঁড়িয়ে আছেন। মায়ের ভৎসনার ভয়ে তার চক্ষু দুটো সজল হয়ে উঠল। তাতে শ্রীবদনের এক অপূর্ব শোভা হল। তদ্দর্শনে গোপীদের পরম আনন্দ হল। এইসব চাপল্যের কথা শুনে মাতা হাসতে লাগলেন। শ্রীকৃষ্ণকে তিরস্কার করতে তার ইচ্ছা হল না। গোপীরা চলে গেলে যশোদা শ্রীকৃষ্ণকে পল্লীতে গমন করতে নিষেধ করলেন। তদনুসারে দু একদিন চলবার পর একদিন আর এক অদ্ভুত ঘটনা ঘটল। কৃষ্ণ সকলের সঙ্গে খেলা করছেন নন্দের আঙিনায়। হঠাৎ বলরাম প্রমুখ গোপবালকেরা দৌড়ে এসে সংবাদ দিলেন যে কৃষ্ণ মাটি খেয়েছে। পুত্রের কল্যাণ দর্শনী যশোদা ছুটে এসে কৃষ্ণের হাত ধরলেন ও ভৎসনা করতে আরম্ভ করলেন। কৃষ্ণের চক্ষু দুটি তখন ভয়ে ব্যাকুল। মা বললেন, হ্যাঁ রে দুর্দান্ত ছেলে, গোপনে মাটি কেন খেয়েছিস? তোর সঙ্গীরা সকলে বলছে, তোর দাদা বলরাম পর্যন্ত বলেছে। শ্রীকৃষ্ণ বলল, মা, আমি মাটি খাইনি, ওরা সবাই মিথ্যা কথা বলে। যদি তুমি ওদের সত্যবাদী মনে করো তাহলে সাক্ষাতেই তো আমি রয়েছি, আমার মুখটা দেখো না। মা বললেন, যদি তোর কথাই ঠিক হয় তাহলে হা কর দেখি। মা এই কথা বলা মাত্র ভগবান শ্রীহরি মুখব্যয়াদান করলেন। ভগবানের ষড়ৈশ্বর্য সকলই তো তাতে আছে, কেবল লীলার তরে নন্দ যশোদার সঙ্গে বাৎসল্য রস আস্বাদনের জন্য মানব শিশু হয়েছেন। মা যশোমতী তখন কৃষ্ণের মুখবিবরে দেখতে লাগলেন বিশ্বরূপ, স্থাবর জঙ্গম যত বস্তু, অন্তরিক্ষলোক, দিক, পর্বত, সাগর, দ্বীপসহ ভূমণ্ডল, অগ্নি, চন্দ্র, তারকামণ্ডলের সঙ্গে জ্যোতিষচক্র, জল, তেজ, পবন, আকাশ, দেবতা সহ ইন্দ্রিয়গণ, মন, স্পর্শ, শব্দ স্পর্শাদি ইন্দ্রিয়ের বিষয় ও সত্তাদি তিন গুণ, এই সকল দেখলেন কৃষ্ণের মুখবিবরে। আরও দেখলেন জীব, কাল, স্বভাব, কর্ম, বাসনা, যার দ্বারা শরীরে শরীরে নানা ভেদ হয়েছে। মা কৃষ্ণের মুখবিবরে আরও দেখলেন বৃন্দাবন ধাম, তার নিজের আঙিনা ও আঙিনার মধ্যে তিনি নিজে আছেন কৃষ্ণের হাত ধরে। সেই কৃষ্ণ আছেন হাঁ করে, সেই হার মধ্যে বিশ্বরূপ। এই সকল দেখে জননী শঙ্কিতা হলেন কৃষ্ণের অনিষ্টের আশঙ্কায়। মা ভাবতে লাগলেন, এটা কি দেখছি? একে স্বপ্ন দেখছি, না দেবতারা কোনো মায়া বিস্তার করলেন, অথবা মস্তিষ্ক খারাপ হয় এসব আমরাই দেখবার ভুল, অথবা কৃষ্ণেরই কোনো স্বাভাবিক ঐশ্বর্য, যিনি সকল তর্কের অবসান করে দেন, অথচ যিনি আবার কারও বাক্য, মন, চিত্ত বা কর্মের বিষয় নয়। এই আশ্চর্য জগৎ যার আশ্রয়ে প্রকাশিত, যা থেকে সঞ্জাত এবং যার দ্বারা এর প্রতীতি হয়, তিনি ভাবনার অতীত বস্তু। আমি সেই নারায়ণকে প্রণাম করছি।
আমি নন্দরাজার ঘরণী, আমি তার সকল সম্পত্তি রক্ষা কর্তী। এই কৃষ্ণ আমার পুত্র, এই গোধন গোপ গোপীগণ সকলেই আমার। এই প্রকার আমার আমার কুবুদ্ধি যার মায়ার হচ্ছে, সে নারায়ণ আমার একমাত্র আশ্রয়স্থল। এই প্রকারে যশোদা জননীর তত্ত্বজ্ঞান উপস্থিত হল। তখন ভগবান শ্রীকৃষ্ণ মায়ের উপর পুত্র স্নেহময়ী বৈষ্ণবী মায়া বিস্তার করলেন। মায়া বিস্তারের সঙ্গে সঙ্গে যশোদার সকল স্মৃতি তৎক্ষণাৎ লুপ্ত হয়ে গেল। কৃষ্ণের মাটি খাওয়া, বিশ্বরূপ দেখানো সকলেই ভুলে গেলেন। পরম স্নেহার্দ্র হৃদয়ে নিজ পুত্রকে কোলে তুলে নিলেন। বেদ, উপনিষদ, সাংখ্য, যোগদর্শন, পঞ্চরাত্র প্রভৃতি সাত্ত্বত শাস্ত্র সকল সর্বদা যার মহিমা বিভিন্ন রূপে কীর্তন করে থাকেন, সেই শ্রীহরিকে জননী যশোদা দেবী আমার পেটের ছেলে রূপ মনে করেছিলেন। এই অপূর্ব লীলাকথা শ্রবণ করে মহারাজ পরীক্ষিত শ্রী শুকদেবকে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, মহারাজ নন্দ এমন কি শুভকার্য করেছিলেন যার ফলে তিনি কৃষ্ণ পিতা? ভাগ্যবতী যশোদাই বা কি পুণ্য কার্যের অনুষ্ঠান করেছিলেন যার ফলে কৃষ্ণ তার স্তন্যপান করেছিলেন? শ্রীকৃষ্ণের পিতামাতা বসুদেব দেবকী যে ভাগ্য লাভ করেননি, সেই নিরুপম বাৎসল্য রসের আস্বাদন করলেন নন্দরাজ ও যশোদা। জ্ঞানীরা আত্মকল্যাণ ও জগৎকল্যাণ নিমিত্ত তার লীলাগুণ গান করেন। এই বাল্যলীলা আস্বাদনে নিখিল জীবের পাপ তাপ বিনষ্ট হয়। এই রসের যারা সাক্ষাৎ আস্বাদক, তারা না জানি কত ভাগ্যবান। শ্রী শুকদেব বললেন, পূর্বে বসুগণের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন দ্রোণ। তিনি তার ভার্যা ধরাদেবীর সঙ্গে বাস করতেন। তাহারা ব্রহ্মাকে বলেছিলেন, পৃথিবীতে জন্মালে আপনার আশীর্বাদে দেব দেব সর্বেশ্বর শ্রীহরির প্রতি যেন আমাদের পরাভক্তির উদয় হয়। যেরূপ ভক্তি দ্বারা সকলে অনায়াসে ভবসাগর পার হতে পারে, সেইরূপ ভক্তি চাই। ব্রহ্মা এই প্রার্থনায় তথাস্তু বললে বসুশ্রেষ্ঠ দ্রোণ রাজ ব্রজধামে জন্মগ্রহণ করে নন্দনামে খ্যাত হন। আর দ্রোণ গৃহিণী ধরা যশোমতী রূপে আবির্ভূতা হন। অথবা আরও সূক্ষ্ম কথা এই যে, দ্রোণ ও ধরা ভগবানকে পুত্ররূপে পেতে ইচ্ছা করায় নন্দ ও যশোদায় তারা সাযুজ্যপ্রাপ্ত হন। এতে পুত্ররূপী ভগবান জনার্দনের প্রতি নন্দ যশোদার অধিকতর ভক্তির উদয় হয়েছিল। নন্দ যশোদা শ্রীকৃষ্ণের নিত্য পিতামাতা। অপর কেউ যদি শ্রীকৃষ্ণকে পুত্র স্নেহে ভালোবাসতে চান, তবে নন্দ যশোদার দাস দাসী হন অথবা তাদের মধ্যে মিশে থাকেন। ব্রহ্মা যে দেবগণের প্রতি নির্দেশ দিয়েছিলেন তা যথার্থ করিবার জন্য শ্রীকৃষ্ণ বলরামের সঙ্গে ব্রজধামে বাস করতে লাগলেন এবং নিয়ত পুত্র ভাবানুকারী লীলা খেলায় নন্দরাজ প্রভৃতির প্রীতি সম্পাদন করতে থাকলেন। এই যে মৃদভক্ষণ লীলা, এর কতগুলি বৈচিত্র্য বৈশিষ্ট্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, যখন গোপালের হাত মায়ের হাতে মুঠোর মধ্যে, তখনই তার মুখমধ্যে বিশ্বরূপ।
এটি এই লীলার এক অপূর্ব বৈচিত্র্য। শুদ্ধ সত্যস্বরূপ শ্রীহরি বাৎসল্যময়ী মায়ের ভয়ে ভীত হয়ে মিথ্যা কথা বলছেন। এতে যশোদার বাৎসল্য স্নেহের মহামহিমা বিকশিত হয়েছে। এটাও লীলার একটি পরম বৈচিত্র্য। কুরুক্ষেত্রে অর্জুন বিশ্বরূপ দর্শন করেছিলেন, আর ব্রজে যশোদাও বিশ্বরূপ দর্শন করলেন। দুয়ের পার্থক্য আলোচনায় লীলার বৈশিষ্ট্য ব্যক্ত হবে। প্রথমত, অর্জুন বিশ্বরূপ দর্শনের জন্য প্রার্থনা করে বলেছিলেন, মন্যসে যদি তচ্ছক্কম ইত্যাদি, অর্থাৎ যদি যোগ্য মনে করে তবে আমাকে দেখাও। জননী যশোদা কিন্তু কোনো প্রার্থনা করেনি। দ্বিতীয়ত, অর্জুন বিশ্বরূপ দেখালে তিনি দেখতে সমর্থ হননি। দিব্যং দদামিতে চক্ষুঃ, অর্থাৎ শ্রীকৃষ্ণ দিব্য বা দর্শন উপযোগী চক্ষু অর্জুনকে দান করলেন, তবেই তিনি দেখতে সমর্থ হলেন। কিন্তু মা যশোদাকে কোনো চক্ষু দিতে হলো না, তার চক্ষু সর্বদাই দিব্য। তৃতীয়ত, অর্জুন যখন বিশ্বরূপ দেখলেন তখন সখাকে হারিয়ে ফেললেন, কিন্তু মা গোপালকে নিজের হাতের মুঠোয় ধরে আছেন। চতুর্থত, বিশ্বরূপ দর্শনে অর্জুন ভীত, মা যশোদাও ভীত, কিন্তু উভয়ের ভীতুর হেতু বিপরীত। শ্রীকৃষ্ণের অভাবনীয় বিরাটত্ব বা বিভুত্বের সম্মুখে আপনার নগণ্য ক্ষুদ্রত্বের অনুভব অর্জুনের ভীতি উৎপাদন করল, কিন্তু মা যশোদার ভীতি পুত্রের অমঙ্গল ভাবনায়। কৃষ্ণ যে তার সখা এই বোধ অর্জুন হারিয়ে ফেলেছিলেন, কৃষ্ণ যে পুত্র এই বোধ মা কিন্তু হারাননি। পঞ্চমত, অর্জুনের সখ্যপ্রেম শিথিল হয়েছে, তাই তিনি ক্ষমার প্রার্থী। মায়ের বাৎসল্য শিথিল তো হয়নি, বরং আরও সুদৃঢ় হয়েছে। নারায়ণকে উদ্দেশ্য করে বলছেন, আমি যশোদা, নন্দ আমার পতি, কৃষ্ণ আমার পুত্র ইত্যাদি। ভ্রান্ত বুদ্ধি যার মায়ায় সেই নারায়ণ আমার গতি। এই কথায় আপাতত মনে হয় যে শ্রীকৃষ্ণের প্রতি পুত্র স্নেহ তার শিথিল হয়েছে, নিজ পুত্র আর ভাবতে চাইছেন না, কিন্তু বস্তুত তা নয়। এই কথা বলবার কালে তিনি গোপালকে নিজ পুত্র বলে আরও বেশি করে আপন করে নিয়েছেন মনে মনে। ওই কথা শুধু মুখের কথা, কেবল মুখের কথা। বলবার উদ্দেশ্য আমি হতভাগিনী, আমার পুত্র ভাবলে তো বাঁচবে না, আমার নয় ভাবলে যদি পুত্র বাঁচে, এই চিন্তা তার মনে মনে রয়েছে। ষষ্ঠত, অর্জুন বিশ্বরূপ দেখেছেন, মা বিশ্বরূপের মধ্যে বিশ্বরূপ দেখেছেন। মায়ের দৃষ্ট বিশ্বরূপের মধ্যে গোপালও আছে, সেই গোপাল হা করে আছেন, তার মুখেও বিশ্বরূপ, তার মধ্যেও গোপাল আছেন। অর্জুন দেখেছেন অনন্ত, মা দেখলেন অনন্ত অনন্তময়। এইগুলো এই লীলার বৈশিষ্ট্যপূর্ণ মাধুর্য। ইতি ফেলালবের বিশ্বরূপ দর্শন নামক দশম স্কন্ধের অষ্টম অধ্যায় সমাপ্ত। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।